আপনাদের মাহফিল। আমার কথা হলো, আমি কথা ভেঙে ভেঙে এই জন্য বলি মানুষ যেন বুঝতে পারে। আমি এমন ওয়াজ করি না যে ওয়াজ মানুষ বুঝবে না, সে ওয়াজ আমি জানি না। আমি এমন ওয়াজ করি না যে ওয়াজ মানুষ গম পারবে, সে ওয়াজ আমি বুঝি না। আমার কথা হলো মানুষ বুঝতে হবে, মানুষ যদি না বোঝে সে ওয়াজ করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই যে হাজী মোহাম্মদ মাসুদ মিয়া এত সুন্দর একটা আয়োজন করছে, অনেকদিন আগে এই ডেটটা নেওয়ার সাথে সাথে পোস্টার করছে, মাইকিং করছে, ব্যানার করছে, প্রচার করছে, করছে কিনা? আমার আল্লাহ তাআলা আমার আপনার নবীকে এত দামি করছে, আমার নবীর ব্যাপারে আল্লাহ ঘোষণা করছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার কর। আল্লাহ কয় আমার বন্ধু নবী আইব রে, মাইব, প্রচার করতে হইব। আমার নবীর সর্বপ্রথম প্রচার করার জন্য আমার আল্লাহ আদম নবীরে দুনিয়াতে পাঠায়। আল্লাহু আকবার কোন। যতগুলো নবী আইছে গো, সবগুলো নবী আমার নবীর প্রচার করছে। আদম নবী যখন দুনিয়াতে আসে, আল্লাহ কয়, ও জিবরাইল, যা যা যা, নবুয়তের দরজা খুইলা রাখো। আদম নবী আইছে, নবুয়তের দরজা খোলা রে। ইসহাক নবী আইছে, নবুয়তের দরজা খোলা। জাকারিয়া নবী আইছে, নবুয়তের দরজা খোলা। ইব্রাহিম নবী আইছে, নবুয়তের দরজা খোলা। ইদ্রিস নবী আইছে, নবুয়তের দরজা খোলা। ইয়াহিয়া নবী আইছে, নবুয়তের দরজা খোলা। আরে যতগুলো নবী আইছে গো, সবার ব্যাপারে আমার আল্লাহ নবুয়তের দরজা খুইলা রাখছে। আমার নবী যখন আইছে রে, আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আর দেরি কইরো না, যাও যাও যাও, আমার বন্ধু নবী আইছে, আর নবুয়তের দরজা খোলা রাখা যাইব না। আমার বন্ধু নবী আইছে রে, নবুয়তের দরজায় মাইরা দাও তালা। আমার আল্লাহ নবুয়তের দরজায় দিছে তালা, এই জন্য কাদিয়ানীদের বাইরে গেছে জ্বালা। কথা বল না কে? আমরা মানি নবীর পরে না নবী নাই, কিন্তু কাদিয়ানীরা মানে না। কথা কোন ঠিক কিনা? আমরা জানি আমার নবী বলছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম নবীগণের শেষ, আমার পরে আর কোনো নবী নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কি নবীর পরে কোনো নবী আছে? আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? বোঝা যাচ্ছে তো ভাই? আলহামদুলিল্লাহ। কোন বন্ধুরা রে আমার, আমার নবী আইছে সবার পরে রে ভাই, অথচ জান্নাতে যাইব সবার আগে রে ভাই। আমার নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতের দরজায় যাবে না, ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খোলা হবে না। আমরা হইলাম দামি, ওই নবীরে ভালোবাসা আমাদের জীবনটা হয়েছে দামি। আমরা যতক্ষণ পর্যন্ত জান্নাত যাব না রে ভাই। আমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতের নাজ নিয়ামতে খাবো না ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতের জন্য জান্নাতের খাবার দেওয়া হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ওই নবীর প্রেমে শুধুমাত্র আমরা না, ওই নবীর প্রেমে সবাই পাগল, ওই নবীর প্রেমে নবীরা পাগল, ওই নবীর প্রেমে আমার স্বয়ং আল্লাহ পাগল। ওই নবীর কথাটাই আলোচনা শুই না যাও। আমার আল্লাহ কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবী হইল তামাম জাহানের রহমত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি কথা ঠিক আছে নি? এই দোষের কথা তো কিছু ওয়াজের ভিতরে আসবেই, কিছু দোষের কথা আসবেই, তাই দেখে বলা যাবে না এমন তো কিছু না। আল্লাহ রসুল বলছে আল হক মুররুন, সত্য কথা তিতে, তিতে কথা ওয়াজের ভিতরে আসবেই, তিতে কথা না বললে ওয়াজ হবে না। কথা কোন ঠিক কিনা? মুরব্বী, তুমি তো মসজিদে নামাজ পড়ো, ফজরের নামাজটা পড়া টুপিটা মাথায় দিয়ে তুমি ক্ষেতের আইল সোজা করতে গেছো, এই যে ক্ষেতের আইল কোদালটা নিয়ে ক্ষেতের আইল সোজা করতে যায় আর একজনের ক্ষেতের ভিতরে আধার ঢুকে গেছে, ক্ষেতের আইল তিন বেকা, জহরের নামাজের আজান দিছে, ও কোদাল রেখে মসজিদের সামনের কাতারে দাঁড়ায় কয় কাতার সোজা করো নইলে নামাজ হইব না। কি আসেনি? ওই মসজিদের কাতার সোজা করো, তুমি বোঝো ক্ষেতের আইল সোজা করা লাগবে, এটা বোঝা আছে না? হ্যাঁ, আর একজনের ক্ষেতের ভিতরে তুমি আধার ঢুকে গেছো, তোমার সব বাট পারি আল্লাহ ছুটে দিব। কথা কোন ঠিক কিনা? আর এক জাতের কিছু পোলাপান আছে, আমার প্রতিটাও আছে, প্রতিটাও আছে, আমি এই কথাগুলো বলে যাই। কিছু বেয়াদব মার্কা পোলাপান আছে, বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়। এই কথা কোন না কে আছে না নাই? আপনারা সত্য কথা বলেন, এরকম ওয়াজ কেন? আরো 10টা ওয়াজ আপনারা শোনেন, সমস্যা নাই, কিন্তু সত্য কথা বলবেন। যেই সন্তান বাপ মাকে বাচ্চা থাকতে বাদ দেয় না, মরার পরে উট কেন, দুম্বা কেন, সারা পৃথিবীর পশু পাখি জবাই করে খাওয়ালে কোনো লাভ হবো? কথা কন। আমি কেন, তাহিরি কেন, মক্কা মদিনার ইমামকে দিয়ে দোয়া করলেও কাজ হইব না। এই জন্য আমি বলি, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? আওয়াজ দেন ভাই, আছে না নাই? তাহলে বাপ মায়ের খেদমত করার দরকার আছে না নাই? আল্লাহ বলছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ঘোষণা কার? আল্লাহ বলছে মা বাবাকে ইহসান করো, তাদেরকে দয়া করো, ভালোবাসো। আর সেই মা বাবারে যারা ভাত দেয় না, কাপড় দেয় না, ভালোবাসা দেয় না, মরার পরে গরু জবাই করে খাওয়ায়, ওদের দাওয়াত আমরা চাই না। কথা কোন ঠিক কিনা?
আর কিছু লোক আছে মুদবিনুল খমার, যেই বিড়ির কথা বললে ওদের গায়ে আবার আগুন জ্বলে। আমি বলি এরকম করো না, এই বিড়ি নেশা। এই যুবক ভাই, নেশা চলবে না বন্ধ হবে? কথা বলো, নেশা চলবে না বন্ধ হবে? কিছু নেশাখোর আছে, এই কথা বললে আবার তাদের গায়ে আগুন জ্বলে। আমি এক জায়গায় ওয়াজ করছি, বেশি দূরে নয়, আমি টাঙ্গাইলে ওয়াজ করছি, যে বিড়ির কথা ওয়াজ করছি, নেশা কথা ওয়াজ করছি, যে ওয়াজ করা এই ওয়াজটা আপনারা নিয়ে যান বাড়িতে আমল করেন। আল্লাহ রসুল বলছে যদি কোনো ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় মারা যায় তার কালেমা নসিব হবে না। আর এই ওয়াজটা করার পরে এক মুরব্বীর গায়ে লাগিয়ে গেছে। ভাই আমি তো বলছি কথা হাদিসের কথা, আল্লাহ রসুল বলছে যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে প্রবেশ করে, অলুকিন বিজারিয়াতিন, ওর গেটে ধইরা মসজিদ থেকে বাই করে দাও। আর আমি বললে তোমার গায়ে কেন আগুন জ্বলে? আমি বলছি দেখেন আল্লাহ রসুল যদি এইভাবে কথা বলে তাকে তাহলে এই নেশাগুলো করা যাবে না। এক মুরব্বী আমাকে বলতে, হুজুর যে সম্পর্কে আপনার কোনো জ্ঞান নাই সেই সম্পর্কে আপনি ওয়াজ করেন না। বললাম মানে কোন জ্ঞান? তো বলতে আপনি বিড়ি সম্পর্কে কোনো জ্ঞান আছে? বললাম না, দেখি আপনি একটু বলেন আমি শুনি। তো বলতেছে হাফ কেজি দুধ খেলে যেই উপকার, একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি উপকার। দেখছেন নাকি বেয়াদব? আর একটা ওয়াজ করছেন আপনি বাথরুমে বসে, আর একটা ওয়াজ করছেন বাথরুমের ভিতর বসে বসে বিড়ি খাওয়া। বললাম হ্যাঁ করছি। এটার সম্পর্কে আপনি কোনো জ্ঞান আছে? বললাম নাই, তাহলে একটু বলেন। বাথরুমের ভিতর যদি বসে বিড়ি না খাই তাহলে পায়খানা ক্লিয়ার হয় না। এই বিড়ি ঘর আছে না নাই? কতক্ষণ? আমি বললাম বাবাজি রাগ করেন না, আল্লাহ বলছে মানুষকে উত্তম সুরত দিয়ে বানাইছে। সূরা 3 এর তাফসীর করেন, ওয়াত্তিরি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীমিন। আল্লাহ বলছে মানুষকে উত্তম সুরত দিয়ে বানাইছে। এই মানুষের ব্যাপারে আল্লাহ বলছে উলাইকা কালা নাম, ওরা চার পাওয়ালা জানোয়ারের চাইতে খারাপ, কুত্তার চাইতে খারাপ। কেন বলছে? একটা কুত্তা দেখেন ও খাবার সময় খায়, হাগার সময় হাগে। আর মানুষ নামের কিছু বেয়াদব আছে, জানোয়ার আছে, ওরা খায় আর পায়খানা করে। আছে না নাই? আচ্ছা ভাই আপনারা কি রাগ করতেছেন? হ্যাঁ, এই কথাগুলো সমাজের দরকার আছে না নাই? কথাগুলো আছে না নাই? তাহলে কি খাওয়ার সময় আর বিড়ি খাওয়া যাইবো? এই যে যারা বাথরুমের ভিতর বসে বসে বাথরুম করে, পায়খানা করে আর বিড়ি খায়, এরা কুত্তার চাইতে খারাপ। কথা কন না কে? আর কি খাওয়া যাবে? জোরে বলেন। এই যুবকরা আওয়াজ দিতে হবে, নেশা চলবে না বন্ধ হবে? একসাথে বলো, নেশা চলবে না বন্ধ হবে? দেখবেন বাপ মা যদি অসুস্থ হয়, কিছু পোলাপানের কাছে ফোন দেয়, ছোট ভাইদের ফোন দেয়, কয় আব্বা তো অসুস্থ, কয় যা গ্রামের ডাক্তার আছে তার কাছ থেকে নাপা ওষুধ নিয়ে দে, ঠিক হয়ে যাবে। কথা কন না কে? শ্বশুর শাশুড়ি যদি অসুস্থ হয়, শালি একটা ফোন লাগায়, হ্যালো দুলাভাই, আম্মা অসুস্থ, কয় ওই কি কস, তাড়াতাড়ি যা, দেরি করবি না, এই মুহূর্তে নিয়ে যা। কোথায় নিয়ে যাবি? সুনামগঞ্জ, সবচাইতে ভালো ক্লিনিকে, যত টাকা লাগে আমি আছি। ফকিন্নির বেটা, নিজের বাপ মা অসুস্থ হলে টাকা বের হয় না, শ্বশুর শাশুড়ি অসুস্থ হলে কোটিপতি সাজে। আছে না নাই? কথা কন না কিয়া? এর ভিতরে ভেজাল আছে। কি আছে? ভেজাল আছে। কারণ ওর কাছে বইয়ের চাইতে শালি আদর বেশি। আছে না নাই? কারণ যখন দুলাভাই বাড়িতে আসে তখন দুলাভাইকে মাথা হাত বুলায় দেয়া, দুলাভাইয়ের আদর দিয়া গুনগুন করে গান শোনায়। রঙিন জামা রঙিন জুতা মালা দেয় পুতির, শালিরে না দেখলে দুলাভাই হয়া যায় অস্থির। এই আমি বলছি যেটা অন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? যেটা ন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা ন্যায়, এটা করতে হবে, কথা কোন ঠিক কিনা? তোমার যদি মন চায় একটা কোরআন নিয়ে কথা কও, নামাজ পড়ো, রোজা করো, করো রে জিকির, নামাজ পড়ো, রোজা করো, করো রে জিকির, মুর্শিদ রে না দেখলে মুরিদ হয়া যায় অস্থির। কি কথা ঠিক আছে নি? চলবনি? এই আওয়াজ দেয় নাকি এলাকার পোলাপান? হ্যাঁ, এরা কি তাহিরি আসলে আওয়াজ দিবে? এই যুবক ভাইরা আসুনি, যুবক ভাইরা আসো, আওয়াজ দিতে পারবা? সবাই পারবা তো? আলহামদুলিল্লাহ গো। তোমাদেরকে আর কি বলবো, আমার কথাগুলো একটু একটু বলতেই হয়, টাচ দিতে হয়। আমি তো রাস্তাঘাটে চলি, এই যে কনসার্টের আয়োজন করে রাস্তায় মোড়ে মোড়ে, আছে না নাই? আর মেয়েরা গান গায়, হাই রে গান, এই গানের কোনো সিঁড়িমিড়ি নাই, কি অশ্লীল গান গায়। আবার এই মেয়েটা, যে মেয়েটা গান গায়, ওর স্বামী একটা আছে মগা, নাম কি? মগা। মগা বউ যখন টান দেয় গানে, মগা কয় আহ, মগা কি কয়? আহ। তার মানে কি এটা মগা, এটা কি? জোরে কন। বউ দেয়া গান গাওয়াই যারা, তারা মগা, কথা কন ঠিক কিনা? আর আজ যেই মেয়েটাই অশ্লীল গান গায়, আমি হিসাব করে দেখছি, আমি গুণ করে দেখলাম, যোগ করে দেখলাম, বিয়োগ করে দেখলাম, লসাগু গসাগু যত যা আছে সব করে দেখছি, ও তো খারাপ খারাপ, ও যে গোডাউন থেকে ওই সেই গোডাউনও খারাপ। তা না হইলে অশ্লীল গান কেমনে গায়? কয় স্বামী আমার যেমন তেমন, দেওরায় আমার মনের মতন রে, বুড়া মরলে হব পাগল হব দেশান তরি রে। নাউজুবিল্লাহ কোন। এইগুলি যারা গায় সেই স্টেজে সেই মেয়ের জুতা দিয়ে বাইরে দরকার। কথা কোন ঠিক কিনা? মন যদি চাই কোরআন নিয়ে যুবক তোমরাও আগামীকাল সকালবেলা গান গাইবা, আজকে বিকেল আমি শিখিয়ে দিয়ে দেবো, এখন শিখিয়ে দেবো, বিকেলবেলা তোমরাও গান গাইবা। নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব ঘরের বাতি রে, নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ হইব ঘরের বাতি রে, আখিরাতে পাইবা মুক্তি কোরআনে তাই শুনি রে, আখিরাতে পাইবা মুক্তি কোরআনে তাই শুনি রে। আল্লাহু আকবার কোন। কি যুবক ঠিক আছে নি? চলবানি? আমার কথা হলো সমাজের ভিতর যুবক ভালো, পুরা সমাজ ভালো। এই জন্য যুবকদের দরকার আছে না নাই? আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। এ আমার মুরব্বী বাবার ও সোনার যুবকেরা ভালো করে শুনে নাও, সমাজে জিনা বন্ধ, বিবাহ চলবে, কথা কোন ঠিক কিনা? যেই সন্তানদের বিবাহের উপযুক্ত সময় হবে তাদেরকে বিয়ে দিয়ে দিবেন। বিয়ার প্রচলন দ্রুত গতিতে ছড়াইয়া দেন, জিনার প্রচলন বন্ধ করুন। বিলালের বিয়ার কথা আমার আল্লাহ ঘোষণা কইরা দেয়। এইবার আমার নবী কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমি নবী আমার বিলাল রে বিয়া করাবো। জিবরাইল কয় ইয়া রাসূল আল্লাহ নবী গো, আপনি নবী বিলাল রে বিয়া করাইতে চান, কিন্তু বিলালের তো আর সময় নাই। বলে কারণটা কি? বলে আপনার বিলালের সময় আছে মাত্র 7 দিন, 7 দিন পরে বিলাল যাইব। মইরা গো নবী, এই 7 দিনের ভিতরে যদি বিলাল বিয়া না করে গো নবী, বিলালের এই আমলটা তো হইল না। আমার নবী কয় জিবরাইল, আমার বিলাল রে আমি নবী বিয়া করাবো। আল্লাহু আকবার গো। হায়রে না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি, আল্লাহ না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি। রাবেয়ার কান্দনে গো কান্দে কান্দে জগত বায়াসি, আল্লাহ না গেল হলুদের গন্ধ, রইল গো বিয়ার স্মৃতি, আল্লাহ না গেল হলুদের গন্ধ, রইল বিয়ার স্মৃতি।
এইবারে বিলালের বিয়ার কথা আমার নবী ঘোষণা কইরা যায়। আমার নবী কয়, আবু বকর রে, ও আবু বকর, যাও যাও যাও, আমার বিলালের জন্য মেয়ে তালাশ করো, আমার বিলাল রে আমি নবী বিয়া করাইতে চাই। আমার নবী যখন প্রস্তাব পাঠাইয়া দিছে, এই খবর ডাইনে চইলা গেছে গো, বামে চইলা গেছে, সামনে চইলা গেছে, পিছনে চইলা গেছে। আরে মেয়েরা পাগল রে, নবীর প্রস্তাব চইলা আইছে গো, বিলাল রে বিয়া করাইব। একটা নয় দুইটা নয়, শত শত মেয়ে বিলালের জন্য পাগল হয়ে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও গো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই দেখেন নবীর পাগলেরা চলে আসতেছে। আল্লাহু আকবার কোন। আল্লাহ পাগলদেরকে কবুল করুক, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। একসাথে আমরা একটু পাগলদেরকে নিয়ে শান গাই, আমার নবীরে খুশি করতে চাই, সবাই আমার সাথে টান দেন। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো। টান দেন। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না প্রেম তো মরে না। আল্লাহ আকবার কোন। সবাই একটু বসার সুযোগ করে দেন, সবাই রে, আমার জন্য কষ্ট হয়। হ্যাঁ, সবাই গুলো নবী আইসে গো, সবগুলো নবী আমার নবীর প্রচার করছে। আদম নবী যখন দুনিয়াতে আসে, আল্লাহ কয়, ও জিবরাইল, যা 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 নবুয়তের দরজা খুইলা রাখো। আদম নবী আইছে নবুয়তের দরজা খোলা রে, ইসহাক নবী আইছে নবুয়তের দরজা খোলা, জাকারিয়া নবী আইছে নবুয়তের দরজা খোলা, ইব্রাহিম নবী আইছে নবুয়তের দরজা খোলা, ইদ্রিস নবী আইছে নবুয়তের দরজা খোলা, ইয়াহিয়া নবী আইছে নবুয়তের দরজা খোলা।
আরে যতগুলো নবী আইছে গো, সবার ব্যাপারে আমার আল্লাহ নবুয়তের দরজা খুইলা রাখছে। আমার নবী যখন আইছে রে, আল্লাহ কয় জিবরাইল, ও জিবরাইল, আর দেরি কইরো না, যাও যাও যাও, আমার বন্ধু নবী আইছে, আর নবুয়তের দরজা খোলা রাখা যাইব না। আমার বন্ধু নবী আইছে রে, নবুয়তের দরজায় মাইরা দাও তালা। আমার আল্লাহ নবুয়তের দরজায় দিছে তালা, এই জন্য কাদিয়ানীদের বাইরে গেছে জ্বালা। কথা বল না কে? আমরা মানি নবীর পরে না নবী নাই, কিন্তু কাদিয়ানীরা মানে না। কথা কোন ঠিক কিনা? আমরা জানি আমার নবী বলছে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি হলাম নবীগণের শেষ, আমার পরে আর কোনো নবী নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কি নবীর পরে কোনো নবী আছে? আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? বোঝা যাচ্ছে তো ভাই? আলহামদুলিল্লাহ। কোন বন্ধুরা রে আমার, আমার নবী আইছে সবার পরে রে ভাই, অথচ জান্নাতে যাইব সবার আগে রে ভাই। আমার নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতের দরজায় যাবে না, ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরজা খোলা হবে না। আমরা হইলাম দামি, ওই নবীরে ভালোবাসা আমাদের জীবনটা হয়েছে দামি। আমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না রে ভাই, আমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতের নাজ নিয়ামতে খাবো না, ততক্ষণ পর্যন্ত অন্য কোন নবীর উম্মতের জন্য জান্নাতের খাবার দেওয়া হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ওই নবীর প্রেমে শুধুমাত্র আমরা না, ওই নবীর প্রেমে সবাই পাগল, ওই নবীর প্রেমে নবীরা পাগল, ওই নবীর প্রেমে আমার স্বয়ং আল্লাহ পাগল। ওই নবীর কথাটাই আলোচনা শুই না যাও। আমার আল্লাহ কয় জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবী হইল তামাম জাহানের রহমত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিব ওয়া কবিব ওয়া কুলুবানা ওয়া মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরে বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। আরে ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল আল্লাহ জি মহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। খাই খাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। খাই খাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। লা ইলাহা আগ সাথে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। কান্দিয়া হযরত রে বেলাল হইয়া গেলেন দেওয়ানা, আমরা নবীর বিচ্ছেদ সইতে যে পারি না।